নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আবাস যোজনার উপভোক্তাদের জন্য খারাপ খবর। বন্ধুরা, ইতিমধ্যে বাংলার আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে বাংলার উপভোক্তাদের প্রথম কিস্তি ষাট হাজার টাকা দেওয়া হয়েছে। এবার বন্ধুরা দ্বিতীয় কিস্তি ষাট হাজার টাকা দেওয়া হবে। তবে বন্ধুরা জানা গিয়েছে দ্বিতীয় কিস্তি ষাট হাজার টাকা অনেকে পাবে না। তো বন্ধুরা, দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা কবে থেকে দেওয়া হবে, বাংলার আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা কারা কারা পাবে না, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন আবাস যোজনায় কড়া পদক্ষেপ নবান্নের, দ্বিতীয় কিস্তির টাকা অনেকে পাবে না। তো বন্ধুরা, আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা কাদের কাদের আসবে না, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, গরিব মানুষ যাদের মাথার ওপর ছাদের ব্যবস্থা নেই, কাঁচা বাড়িতে বসবাস করেন, তাদেরকে পাকা বাড়ির ব্যবস্থা করে দিতে রাজ্য সরকারের তরফ থেকে আবাস যোজনায় লিস্ট গঠনের নির্দেশ দেওয়া হয়েছিল। সেই অনুযায়ী রাজ্যে শুরু হয় আবাস যোজনার সার্ভের কাজ। সেখান থেকেই প্রায় আঠাশ লক্ষ এমন উপভোক্তার নাম উঠে আসে যারা আবাস যোজনার প্রকৃত ঘর পাওয়ার যোগ্য। যাদের কাঁচা বাড়ি, আর্থিক অবস্থা সত্যিই খারাপ, তাদেরকে রাজ্য সরকারের তরফ থেকে আবাস যোজনার টাকা দেওয়ার কাজ শুরু হয়। আঠাশ লক্ষের মধ্যে বারো লক্ষ উপভোক্তাকে আবাসের প্রথম ধাপের ষাট হাজার টাকা দেওয়া হয়। প্রথম দফায় বারো লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে ধাপে ধাপে প্রথম কিস্তির টাকা পাঠায় রাজ্য সরকার। বন্ধুরা, আবাসের প্রথম কিস্তির ষাট হাজার টাকা নিয়ে কিছু উপভোক্তা বাড়ি বানানো শুরু করলেও এখনো বহু মানুষ এমন রয়েছে যারা আবাস যোজনা বাড়ির কাজ শুরু করেনি। আবাসের পরিদর্শকরা গ্রামে গ্রামে ঘুরে দেখছেন, এখানেই তাদের চক্ষু চড়ক গাছ। আবাস যোজনায় ষাট হাজার টাকা পেলেও এখনো বহু উপভোক্তা আবাস যোজনার বাড়ির কাজ শুরু করেননি। তাই তাদেরকে দ্রুত আবাস যোজনার বাড়ির কাজ শুরু করার নির্দেশ দিয়েছে রাজ্য সরকার। এবার দেখুন বন্ধুরা, আবাস যোজনার দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা কারা পাবে না। বন্ধুরা, আবাস যোজনার যে ষাট হাজার টাকা ঢুকছে সেই টাকা নিয়ে নয় ছয়ের অভিযোগ উঠে এসেছে একাধিক জায়গা থেকে। পরিদর্শকেরা সার্ভে করতে গিয়ে দেখছেন কিছু উপভোক্তা আবাস যোজনার বাড়ি তৈরির নিয়ম মানছেন না। বন্ধুরা, সবার প্রথমে বলা হয়েছে কিছু উপভোক্তা এমন রয়েছে যারা আবাস যোজনা ঘরের টাকা নিয়ে বাড়ির সামনে রান্নাঘর বানিয়েছেন। দু নম্বরে বলা হয়েছে কিছু উপভোক্তা তারা আবাস যোজনা বাড়ি তৈরি বনেদ বা ভিত করেননি, পুরনো বাড়ির দেয়ালের ওপর থেকেই গাঁথুনি করে বাড়ি তৈরি করেছেন।
তিন নম্বরে বলা হয়েছে, কিছু উপভোক্তা টাকা নিয়ে পুরনো বাড়ির চাল মেরামত করছেন, আবার কেউ আবাস যোজনার টাকা নিয়ে শুধুমাত্র মেঝে ঢালাই করেছে। এই ধরনের উপভোক্তাদের আবাসের দ্বিতীয় কিস্তির টাকা আসবে না। এবার দেখুন বন্ধুরা, আবাসের দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা কবে দেওয়া হবে? বন্ধুরা, নবান্নের কড়া নির্দেশ, মে মাসের মধ্যে যে সকল উপভোক্তারা আবাসের প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেয়েছে তাদের সকলকে প্রথম দফার সমস্ত কাজ সম্পূর্ণ করতে হবে, তবেই দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে। আর মে মাসের মধ্যে আবাসের প্রথম দফার কাজ শেষ করতে হবে। মে মাসের মধ্যে কাজ শেষ হলে সার্ভের কাজও শেষ করে ফেলা হবে। তারপর শুরু হবে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার কাজ। মে মাসে সার্ভে এবং বাড়ির কাজ শেষ হলে জুন মাসে দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে নবান্নের তরফ থেকে। যেহেতু বন্ধুরা এখনো পর্যন্ত হাতে বেশ কিছুটা সময় রয়েছে, তাই সময় নিয়ে বাড়ি তৈরির কাজ করতে বলা হচ্ছে আবাসের উপভোক্তাদের। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা বাংলার আবাস যোজনার প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেয়েছেন, আপনাদের বাড়ি তৈরির কাজ মে মাসের মধ্যে শেষ করতে হবে। যাদের যাদের বাড়ি তৈরির কাজ শেষ হয়ে যাবে তাদের দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা জুন মাস থেকে দেওয়া হতে পারে।